আপনি একজন ফ্রিল্যান্সার হতে চাইলে এই ভুলগুলো কখনোই করবেন না। এক সপ্তাহের কোর্স করে ইনকাম করা যায় এই ধরনের ফাঁদে কখনো পা দিবেন না। ফ্রিল্যান্সিং মানেই শুধু ডলার ইনকাম করতে হবে এই ধরনের মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে। কেউ একটা কাজ করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে দেখেই আপনিও তার সাথে সেম কাজটা শুরু করবেন না। ফ্রিল্যান্সিংকে যেমন এত সহজ ভাবা ঠিক না, তেমনি ফ্রিল্যান্সিংকে এত কঠিন ভাবারও কিছু নেই। একটা কথা মনে রাখবেন, সফলতার শর্টকাট বলতে কিছু নেই। আপনি অল্প সময়ে কোনো কোর্স শিখতে পারবেন না। মিনিমাম তিন থেকে চার মাস কি ছয় মাস সময় লাগবে আপনাকে কোনো একটা বিষয়ে এক্সপার্ট হতে। আপনি ফ্রিল্যান্সিং এর জন্য কোনো একটা সেক্টরের কাজ শিখে প্রথমেই দেশের বাইরে ফ্রিল্যান্সিং করার জন্য চেষ্টা করবেন না। আপনাকে প্রথমে উচিত দেশের ভিতরের এই সেক্টরের ছোট ছোট কাজ করে প্রথমে আপনার এই বিষয়ের বা সেক্টরের প্রতি এক্সপার্ট হওয়া, তারপর দেশের বাহিরের কাজের জন্য ট্রাই করা। মনে করেন আপনার একজন প্রতিবেশী digital marketing করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এটা দেখেই আপনি যদি digital marketing শুরু করে দেন তাহলে হয়তো আপনি অনেক ঝামেলায় পড়তে পারেন। কম্পিউটারে অনলাইনে কাজ করার যতগুলো সেক্টর আছে সব সেক্টরগুলো থেকেই ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যায়। আপনি তখনই digital marketing এর কাজ শিখবেন যখন digital marketing এর সেক্টরটা আপনার নিজ থেকেই ভালো লাগবে। সবশেষে কথা হলো, ফ্রিল্যান্সিং কোনো সহজ বিষয় না বা কোনো জটিল বিষয়ও না। যদি প্র্যাকটিস করে লেগে থাকেন তাহলে আপনিও পারবেন। আমি Mohammad Azizul Islam, digital marketing and WordPress design and development expert. I T Train আপে digital marketing and WordPress design and ডেভেলপমেন্টের উপরে ফ্রিল্যান্সিং কোর্সের অনলাইন ব্যাচে ভর্তি চলছে। আপনি যদি ফ্রিল্যান্সিং কেরিয়ার গড়তে চান তাহলে আজই জয়েন করুন আমাদের অনলাইন ব্যাচ। শুনেন, আপনার জন্য একটি অফার আছে। যদি আপনি এই ভিডিওটা আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করেন এবং একটি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান তাহলে আপনি নব্বই পার্সেন্ট ছাড়ে, মানে মাত্র পনেরোশো টাকায় আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তবে একটি শর্ত আছে, এই অফারটি চলবে আজকে পর্যন্ত। আমাদের অনলাইন ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন zero one three two eight three two two six four one নাম্বারে বা ভিজিট করুন W W W dot I T train up dot com ওয়েবসাইটে। ধন্যবাদ।